প্রতিপক্ষের সঙ্গে নির্বাচন নিয়ে বাজি ধরে শেষ পর্যন্ত মহিষ খোয়ালেন দাড়িপাল্লার সমর্থক আমির হোসেন একে তো দলের হার তার উপর বাজি হিসেবে নিজের মহিষ খোয়ানো সব মিলিয়ে আমির হোসেনের দুঃখ দেখে মহিষটি আবার আমির হোসেনের কাছে ফিরিয়ে দেন বিএনপির সমর্থক আব্দুর মান্নান নির্বাচন নিয়ে এমন এক অদ্ভুত ঘটনা ঘটেছে শেরপুর দুই আসনের উত্তর নাকশি গ্রামে এরা দুই বন্ধু লোক না দাদা নাতিন পরে বলতেছে যে একজন বলতেছে না দাড়ি বাল্লা পাস করবো একজন বলতেছে যে না ধানের শেষ পাশ করবো তো বলতাছে তাহলে বাজি ধর দাদা কয় বাজি তোর সাথে কি বাজি তোর মো তো এক কথায় দুই কথায় দুইজনে খুব বাজি কথা বতাই যদি ধানের শীষ পাস করে তাহলে আমার এই একটা মইস তোমার দেয় দিম তখন বলতাছে তুই যদি ধানের শীষ পাশ করলি একটা মইস আমার দেওয়া বা পাস যদি তাদের দাড়ি বাল্লা পাস করে পালামা ছয়টা মxsl আছে স্থানীয় সূত্রে জানা যায় নির্বাচনের আগে উত্তর নাগসি গ্রামের আব্দুর মান্নান ও বালুঘাটা গ্রামের আমির হোসেনের মধ্যে একটি অদ্ভুত বাজি হয় শর্ত ছিল দাড়ি পাল্লা বিজয়ী হলে আব্দুর মান্নান দেবেন পাঁচটি মহিষ আর ধানের শীষ প্রত্যেক জিতে গেলে আমির হোসেন দেবেন একটি মহিষ আমি আর আমগো যাব আমি কইছি ছয়টা দেব আমার নাম আমরা উভয়জনী উভয়জনী জানা বন্ধের ভিতরে মোষ রাখতেছি এ মতো অবস্থায় যেমন আমি যেমন দাড়ি পাল্লার প্রতীক আমার প্রতিপক্ষ যে আব্দুল মানান ধানের শীষ মাঠা প্রতীক উনি বলতেছে যে যদি দাড়ি আমার হা পাশ করে তাহলে আমি ছয়টা মুষ আমি তোমারে দিব আমার দিব পরে আমি বললাম যদি দাড়ি হা এ তোমার যদি ধানের শীষ পাশ করে তাহলে আমি আমার একটা মশা আমি ভোট গণনা শেষে ফলাফলে শেরপুর দুই আসনে ধানের শীষ প্রতীক বিজয়ী হয় এতে বাজিতে পরাজিত হন দাড়িপাল্লার সমর্থক আমির হোসেন পূর্ব নির্ধারিত শর্ত অনুযায়ী তেরোই ফেব্রুয়ারি শুক্রবার সকালে ঢাক ঢোল পিটিয়ে গ্রামবাসীদের উপস্থিতিতে তিনি তার সবচেয়ে বড় ও প্রিয় মহিষটি তুলে দেন আব্দুল মান্নানের হাতে মহিষ নিয়ে বিজয় মিছিলের মতো করে গ্রামে প্রবেশ করলে উত্তর নাকশি এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় জামাত এই জামাত দুজনে মানে একসাথে হিসাবে বাজি ধরে আসছে শুনি যে বাজে ধরছিল যে মুন্সি দাড়ি পাশ পাশুইলে মুন্সি একটা মুশি দিব আর ডানি পাশ পাশুইলে দাদা ছয়টা না তবে প্রিয় মহিষ্টি হারিয়ে দাড়ি সমর্থক আমির হোসেন সারাদিন মন খারাপ করে খোলামাটি বসে ছিলেন বিষয়টি জানতে পেরে হৃদয় ছুঁয়ে যায় বিএনপি সমর্থক আব্দুর মান্নানের পরে সন্ধ্যার পর আনন্দ মিছিল শেষে তিনি মহিষ্টি আবার আমির হোসেনের কাছে ফিরিয়ে দেন নির্বাচন নিয়ে হারজিতের লড়াই ছাপিয়ে শেরপুরের এই ঘটনাটি আমাদের সমাজের এক গভীর সত্যকে মনে করিয়ে দেয় শেষে রাজনৈতিক আদর্শ আলাদা হলেও প্রতিবেশী হিসেবে আমাদের মানবিক সম্পর্কগুলোই সব কিছুর ঊর্ধ্বে